আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন জীবন জীবিকা প্রশ্নর বিষয়টা আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি। তো আমি তোমাদেরকে কিছুক্ষণ পরেই তোমাদেরকে উত্তরটা দিয়ে দেবো, সুন্দর করে একটা উত্তর রেডি করতেছি, আর তোমরা উত্তর রেডি করা পর্যন্ত একটু অপেক্ষা করবে, ঠিক আছে? তোমরা এই ভিডিওটা একটু ইয়া ভালো করে দেখবে এবং আমাদেরকে সাবস্ক্রাইব করে রাখবা, কারণ আমাদেরকে কিন্তু আমাদের কিন্তু না হলে তোমরা কিন্তু নোটিফিকেশন পাবে না। আমাদের চ্যানেলে গিয়ে তোমরা ভিডিওটা দেখে নিবা। আর আরেকটা হলো যে আমি দ্রুত অ্যান্সারটা তৈরি করতেছি এখনই, খুব সুন্দর করে তোমাদের একটা আনসার তৈরি করে দিব। তোমরা এখানে একটু দেখো তোমাদের কি কি নিয়ে আসছে। দেখো, উদ্ভাবনীমূলক ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনা প্রণয়ন, যে চতুর্থ শিল্প বিপ্লবের চতুর্থ শিল্প বিপ্লবের এই যুগে আমাদের জীবনযাত্রার প্রতিদিন যুক্ত হচ্ছে নতুন নতুন প্রযুক্তি, হ্যাঁ, যা দ্রুত বদলে দিচ্ছে আমাদের চাহিদার ধরন। ভবিষ্যতের সম্ভাব্য প্রযুক্তির ব্যাপক প্রভাব পড়তে শুরু করেছে সকল কর্মক্ষেত্রে ও বাজারে, ফলে টিকে থাকার প্রয়োজনে জরুরি হয়ে পড়েছে সৃজনশীল উদ্ভাবনীমূলক ব্যবসায়িক ভাবনা। তো এই প্রেক্ষাপট বিবেচনা রেখে নিজ পরিবারের জন্য একটি উদ্ভাবনীমূলক ব্যবসায়িক বিনিয়োগের ক্ষেত্র বেছে নিতে হবে। এরপর উক্ত ব্যবসায়িক বিনিয়োগের জন্য ধাপ গ এবং গ এবং উম নিয়ে আলোচনা করতে হবে এবং আমাদের নিজ নিজ খাতায় প্রয়োজনীয় নোট রাখতে হবে। এই ভিত্তিতে এবারে এককভাবে নিজ পরিবারের জন্য একটি উদ্ভাবনীমূলক ব্যবসায়িক পরিকল্পনা তৈরি করো। তবে উক্ত ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনা নতুন প্রযুক্তিগত সুবিধা সমন্বয় ও ব্যবহার যেন থাকে নিশ্চিত করতে হবে। উদ্ভাবনীমূলক ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনা তৈরির ক্ষেত্রে নিচের ধাপগুলো অনুসরণ করতে হবে। প্রথম অংশ দেখো কি, পরিবারের জন্য ব্যবসা নির্বাচন করতে হবে, পারিবারিক আর্থিক পরিস্থিতি বিশ্লেষণ করতে হবে। প্রথমে পারিবারিক আয়ের সর্বোত্তম ব্যবহার বিবেচনা করে একটি পারিবারিক বাজেট তৈরি করতে হবে। এরপর পরিবারের আর্থিক অপচয় রোধে কী কী পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে তা উল্লেখ করতে হবে। এরপর সময়, সুযোগ, নিজের সক্ষমতা অনুযায়ী অর্থ সংশ্লিষ্ট যেসব কাজের দায়িত্ব গ্রহণ করেছে সেগুলো তালিকা তৈরি করতে হবে। আর ব্যবসার ধরন নির্বাচন করতে হবে। দেখো আমাদের তো প্রথম ধাপের পারিবারিক আর্থিক পরিস্থিতি বিবেচনা নিয়ে পরিবারের জন্য উদ্ভাবনীমূলক একটি ব্যবসা নির্বাচন করতে হবে। সেটা মেয়াদ কমন হবে, স্বল্প, মধ্য না দীর্ঘমেয়াদী তা উল্লেখ করতে হবে। এই ব্যবসাটি কেন বেছে নেওয়া হলো তার যৌক্তিকতা, পরিবারের চাহিদা সুযোগ আছে কিনা, আয় ব্যয়ের সাথে সঙ্গতিপূর্ণ কিনা, সম্ভাব্য ঝুঁকি মোকাবেলা করা যাবে কিনা ইত্যাদি উল্লেখ করতে হবে। আর দ্বিতীয় অংশ আছে তোমাদের দেখো ব্যবসায়িক পরিকল্পনা, ব্যবসায়ের প্রত্যাশা এবং প্রভাব নিরূপণ করতে হবে আমাদেরকে। ব্যবসায়ের জন্য আর্থিক একটা বিশ্লেষণ করতে হবে। আমরা কি করতে হবে যে এখানে আমরা ব্যবসায়ের সম্ভাব্য আয় ব্যয় মুনাফা নির্ধারণ করব। তারপর এখানে দেখো বিপণন আইডিয়া ও গ্রাহক সেবা, এবার উৎপাদন, উৎপাদিত পণ্য বা বিক্রয়ের জন্য কী কী কৌশল অবলম্বন করবে, বিশেষ কোনো বিপণন আইডিয়া থাকলে আর সেটা উল্লেখ করতে হবে। গ্রাহকের জন্য কী কী ধরনের সুবিধা নিশ্চিত করা যায় তা পরিকল্পনা করতে হবে। এভাবে তোমাদের কাজটা সুন্দর করে করতে হবে। তাহলে তোমরা এভাবে ধাপে ধাপে কী করবা, এই দুইটা অংশে তোমরা ব্যবসা, একটা অংশ ব্যবসায়িক পরিকল্পনা করতে হবে, আরেকটা অংশ তোমাদেরকে পরিবারের জন্য একটা ব্যবসা নির্বাচন করতে হবে। তাহলে তোমরা এই ভিডিওটা একটু তোমরা দেখছো, এখন আমি তোমাদেরকে এটার সলিউশনটা তৈরি করে দেবো, তোমরা কিছুক্ষণ ওয়েট করবে, সুন্দর একটা সলিউশন তৈরি করে দেবো যেন তোমাদের, কারণ পাঁচ ঘন্টা তোমাদের পরীক্ষা একটু সলিউশনটা একটু বড় হবে।